রাজ্যে SIR ঘোষণা করেছে নির্বাচন কমিশন। রাজনৈতিক মহলে চলছে তুমুল চর্চা। বিভিন্ন রাজনৈতিক নেতৃত্বের তরফে উঠে আসছে বিভিন্ন মন্তব্য। এরই মধ্যে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জিকে নিশানা করলেন bjp নেতা Arjun Singh. তিনি বলেন, যেদিন abhishek banerjee গ্রেফতার হবেন সেই দিন আমি Kolkata থেকে বাড়ি আসার পথে দেখব অর্ধেক তৃণমূল সাফ হয়ে গিয়েছে। আর অভিষেক ব্যানার্জিকে গ্রেফতার হতেই হবে বলে কার্যত মনে করেন Arjun Singh. এমনকি mamata banerjee কেও গ্রেফতার হতে হবে বলে মন্তব্য করেছেন তিনি। আসুন আপনাদের শোনাই কি বললেন Arjun Singh, শুনবো।
আচ্ছা, আগুন জ্বালিয়েই দেখুক। আমরাও আমন্ত্রণ জানাচ্ছি mamata banerjee যারা এইসব আগুন জ্বালাবো, লন্ডভন্ড করে দেবো, আগুন জ্বালিয়ে দেবো, তেজাব খাইয়ে দেবো, তাদেরকে বলছি আগুনটা জ্বালিয়ে দেখ।
এবং বলছেন যে নরেন্দ্র মোদী এবং অমিত শাহকেও আমরা ছাড়বো না।
আমি তো বলছি জ্বালিয়ে দেখুক। লাঠি উঁচু করলে পুরো মাঠ ফাঁকা হয়ে যায়, আবার এরা আগুন জ্বালিয়ে দেবে। কারা আগুন জ্বালাবে? পুলিশ বাদ দিয়ে দিন, তৃণমূল কংগ্রেসকে দেখা যাবে না। যেদিন abhishek banerjee ওই কি নাম, ওই লিপস অ্যান্ড বাউন্ডে কেসে অ্যারেস্ট হবে, আমি Kolkata থেকে ব্যারাকপুর আসতে দেখবেন অর্ধেক তৃণমূল সাফ হয়ে গেছে, নেই তৃণমূল। তৃণমূল বলে হতেই হবে, যাবে কোথায়?
অ্যারেস্ট হবে।
চোররা অ্যারেস্ট হবে না, mamata banerjee কে অ্যারেস্ট হতে হবে।
শুনলেন তো কিভাবে mamata banerjee এবং অভিষেক ব্যানার্জিকে নিশানা করেছেন Arjun Singh. এখানেই শেষ নয়, ব্যারাকপুরে পাকিস্তানি রয়েছে বলেও মারাত্মক অভিযোগ করতে শোনা যায় অর্জুন সিংকে। তিনি বলেন, ব্যারাকপুর শিল্পাঞ্চলে শুধু 16, 17, 18 নম্বর ওয়ার্ডে 400-র ওপরে পাকিস্তানি আছে। মারাত্মক অভিযোগ অর্জুন সিং এর, কি বলছেন শুনবো।
দেখুন, ব্যারাকপুর শিল্পাঞ্চলে শুধু ব্যারাকপুরে 16 নম্বর, 17 নম্বর, 18 নম্বর ওয়ার্ডে ব্যারাকপুর বিধানসভা প্রায় 400-র উপরে পাকিস্তানি আছে। পাকিস্তানি, বাংলাদেশি ছেড়ে দিন, পাকিস্তানি আছে যারা ভোটার। ওই নওশাদ আর রাজা, শেখ রাজা, এরা সব করিয়ে রেখে দিয়েছে। শেখ রাজা তো নিজে বাংলাদেশ থেকে এসছে, আর একটা আছে কাউন্সিলর, সে নিজে বাংলাদেশ, সব আমাদের কাছে তথ্য আছে, নিজে বাংলাদেশ থেকে এসছে। ও একবার চুরি না ডাকাতি করেছিল, তখন সালিসি হয়েছিল, সেই সময় লিখিত আছে কেউ বাংলাদেশি আছে। আরেকটা কাউন্সিলর আছে ওখানে, শেখ রাজার ও আরেকটা কাউন্সিলর নামটা ভুলে, তার লিখিত আছে আমার সবটা ইলেকশন কমিশনকে আমরা।
অন্যদিকে আগামী নির্বাচনে রাজ্যে bjp সরকার গড়বে বলে দাবি করেন Arjun Singh. একই সঙ্গে উত্তর 24 পরগনা জেলায় bjp কতগুলো আসন পাবে তারও ভবিষ্যৎবাণী করে দিয়েছেন এই bjp নেতা। কি বলেছেন শুনবো।
দেখুন, 33টা সিটের মধ্যে ডেমোগ্রাফি হিসাবে আমার যতটুকু ধারণা আছে 23 থেকে 25টা সিট bjp পাবে।
আজকে মুহূর্তে যদি SIR টা সঠিকভাবে, মানে যদি মানে SIR সঠিকভাবে হচ্ছেই হবে, আরো দুটো সিট বেড়ে যাবে।
সার্বিকভাবে রাজ্যের কি পরিস্থিতি হবে, কি রেজাল্ট হবে bjp মনে করছে?
সরকার করব আমরা, 160 থেকে 65টা সিট নিয়ে আমরা সরকার করব।
এদিকে ছট পুজো উপলক্ষে মঙ্গলবার গঙ্গাবক্ষে বিভিন্ন ঘাট ঘুরে ঘুরে জনসংযোগ করেছেন bjp নেতা Arjun Singh. বিধানসভা ভোট যত এগিয়ে আসছে রাজ্যে, ততই রাজনৈতিক আকচাআকচি প্রচন্ড মাত্রায় বাড়তে শুরু করেছে। একদিকে SIR কে ঘিরে একেবারে রাজনৈতিক চাপানো তো তুঙ্গে, আর অন্যদিকে বিধানসভা ভোটের প্রস্তুতি। বিরোধী নেতারা বারবার বলে আসছিলেন যে SIR হলে নাকি 1 কোটি নাম বাদ যেতে পারে, কিন্তু সংখ্যাটা কত, SIR হলেই হয়তো প্রকৃত সংখ্যাটা বোঝা যাবে। কিন্তু ইতিমধ্যেই SIR এ ডিক্লেয়ার করে দিয়েছেন দেশের নির্বাচন আধিকারিক এবং মুখ্য নির্বাচন আধিকারিক, এবং ইতিমধ্যেই যেটা জানা যাচ্ছে যে এ রাজ্যে কবে থেকে SIR এর কাজ শুরু হবে, কিভাবে হবে, কবে থেকে বিএলওরা বাড়ি বাড়ি যাবেন, সমস্ত কিছু নির্বাচন কমিশনের তরফ থেকে একেবারে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে। নির্বাচন কমিশনার জানিয়েছেন যে কিভাবে কাজ করতে হবে এবং 2002 সালের যে ভোটার তালিকা তার সঙ্গে মিল না পেলে কি কি করা হবে এবং তারপর প্রশ্ন করা হবে যে 2003 সালে আপনি কোথায় ছিলেন, এরকম একাধিক বিষয় কিন্তু ইতিমধ্যে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে। এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তিনি যেটা বলছেন যে প্রত্যেকটা জায়গারই, প্রত্যেকটা রাজ্যকেই এর সহযোগিতা করতে হবে, লোকজন দিয়ে সহযোগিতা করতে হবে, এটাই নিয়ম। আরো একবার মনে করিয়ে দিয়েছেন নির্বাচন কমিশনের তরফ থেকে, নির্বাচন কমিশনার খুব স্পষ্ট করে বলে দিয়েছেন। রাজ্যে SIR ঘোষণা হয়ে গিয়েছে, নির্বাচন কমিশন ইতিমধ্যে সেটা ঘোষণা করে দিয়েছে। আর বিভিন্ন মহলে চর্চা এক প্রকার তুঙ্গে। তার কারণ বিরোধী নেতারা বারবার বলে আসছিলেন যে তৃণমূলের যে ভোট ব্যাংক, তৃণমূলের যে ভোটার লিস্ট, তাতে প্রচুর সংখ্যক বাংলাদেশি ঢুকে রয়েছে, প্রচুর সংখ্যক রোহিঙ্গারা নাকি রয়েছে সেই ভোটার তালিকায় এবং সেই সমস্ত নাম নাকি বাদ যাবে। এই কথা কিন্তু বারবার করে বলে আসছিলেন bjp নেতারা। এবং তার পাশাপাশি তৃণমূলের তরফ থেকেও কিন্তু রীতিমতো যেটা বলা হয়েছিল যে এই তালিকা থেকে একটাও যদি বৈধ ভোটারের নাম বাদ যায় তাহলে তারা আন্দোলনের পথে হাঁটবেন, খুব স্পষ্ট করে বলে দেওয়া হয়েছিল তৃণমূল কংগ্রেস তথা রাজ্যের শাসক দলের তরফ থেকে। এখন দেখার যে এই SIR এর প্রকৃত চিত্র কি উঠে আসে, কারণ পার্শ্ববর্তী রাজ্য বিহারে প্রায় 67 লাখের মতো নাম বাদ গিয়েছে। এ রাজ্যে SIR হলে সেই সংখ্যাটা কত হয়? কারণ ইতিমধ্যেই আমরা দেখেছি যে শমীক ভট্টাচার্য bjp নেতা, তিনি বলেছেন যে তার স্বর্গীয় বাবা মা নাকি 3টে 3:30 নাগাদ ভোট দিতে আসেন, কিন্তু তার সঙ্গে দেখা হয় না। এই কথা বলে তিনি রাজ্য সরকারকে অনেক আগেই বিঁধেছেন। এবার দেখার যে এই SIR হলে কত নাম বাদ যায়, কত ভুয়া ভোটার ধরা পড়ে। তবে ইতিমধ্যেই যে রাজনৈতিক চর্চাগুলো চলছে নির্বাচন কমিশনের তরফ থেকে, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জিকে এবার নিশানা করেছেন bjp নেতা Arjun Singh. তিনি বলছেন, যেদিন abhishek banerjee গ্রেফতার হবেন সেই দিন আমি Kolkata থেকে বাড়ি আসার পথে দেখব অর্ধেক তৃণমূল সাফ হয়ে গিয়েছে। কি বলেছেন Arjun Singh, আসুন শোনাই আরেকবার।
আচ্ছা, আগুন জ্বালিয়েই দেখুক। আমরাও আমন্ত্রণ জানাচ্ছি mamata banerjee, যারা এইসব আগুন জ্বালাবো, লন্ডভন্ড করে দেবো, আগুন জ্বালিয়ে দেবো, তেজাব খাইয়ে দেবো, তাদেরকে বলছি আগুনটা জ্বালিয়ে দেখুক।
এবং বলছেন যে নরেন্দ্র মোদী এবং অমিত শাহকেও আমরা ছাড়বো না।
আমি তো বলছি জ্বালিয়ে দেখুক। লাঠি উঁচু করলে পুরো মাঠ ফাঁকা হয়ে যায়, আবার এরা আগুন জ্বালিয়ে দেবে। কারা আগুন জ্বালাবে? পুলিশ বাদ দিয়ে দিন, তৃণমূল কংগ্রেসকে দেখা যাবে না। যেদিন abhishek banerjee ওই কি নাম, ওই লিপস অ্যান্ড বাউন্ডে কেসে অ্যারেস্ট হবে, আমি কলকাতা থেকে ব্যারাকপুর আসতে দেখবেন অর্ধেক তৃণমূল সাফ হয়ে গেছে, নেই তৃণমূল। তৃণমূল বলে হতেই হবে, যাবে কোথায়?
অ্যারেস্ট হবে।
চোররা অ্যারেস্ট হবে না, mamata banerjee কে অ্যারেস্ট হতে হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক ব্যানার্জিকে রীতিমতো নিশানা করেছেন Arjun singh. এখানেই শেষ নয়, ব্যারাকপুরে পাকিস্তানি রয়েছে বলেও মারাত্মক অভিযোগ করতে শোনা গেল Arjun সিংকে। তিনি বলছেন, ব্যারাকপুর শিল্পাঞ্চলে শুধু 16, 17, 18 নম্বর ওয়ার্ডে 400 করে পাকিস্তানি রয়েছে। এই বিষয়ে কি বলছেন Arjun singh শুনবো।
দেখুন, ব্যারাকপুর শিল্পাঞ্চলে শুধু ব্যারাকপুরে 16 নম্বর, 17 নম্বর, 18 নম্বর ওয়ার্ডে ব্যারাকপুর বিধানসভা প্রায় 400-র উপরে পাকিস্তানি আছে। পাকিস্তানি, বাংলাদেশি ছেড়ে দিন, পাকিস্তানি আছে যারা ভোটার। ওই নওশাদ আর রাজা, শেখ রাজা, এরা সব করিয়ে রেখে দিয়েছে। শেখ রাজা তো নিজে বাংলাদেশ থেকে এসছে, আর একটা আছে কাউন্সিলর, সে নিজে বাংলাদেশ। সব আমাদের কাছে তথ্য আছে।
আরো আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।